মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আমার উম্মতকে তো আপনি মেঘ দিয়ে ছায়া দিয়েছেন আর জান্নাত থেকে খাবার খাওয়াইছেন, তাহলে এমন দামি উম্মত আর আসেনি কেউ, এত বড় সম্মান দিলেন। আল্লাহ তাআলা বললেন, মুসা কি বললা, এটা কি বললা, এটা কি বললা? আমি রব্বুল আলামিন তোমার উম্মতের চাইতে কোটি গুণ বেশি মর্যাদা সম্পন্ন উম্মত আমি আল্লাহ তাআলা আমার স্টকে আলাদা রেখে দিয়েছি। আমি এমন এক উম্মত রাখছি যে উম্মত জমিনে যদি বলে তো আরশে আজিম থেকে আমি রব্বুল আলামিন জবাব দিই। আমি এমন এক উম্মত বানায় রাখছি যে উম্মত পাহাড়কে বললে পাহাড় হেলে যায়। আমি এমন উম্মত বানায় রাখছি যে উম্মত বাঘের কানে কানে কথা বললে বাঘ রাস্তা থেকে সরে যায়। আমি এমন উম্মত বানায় রাখছি যে উম্মত ঘোড়া নামায় দিলে নদীতে ঢেউয়ের মধ্যে নদীর ওই পারে পানির মধ্যে চলে চড়ে ঘোড়া পার হয়ে যায়। আমি সেই উম্মত তো আমার স্টকে রাখছি। এমন এমন মর্যাদা বলে আল্লাহ পাক বললেন, মুসা নবী বললেন, রব্বুল আলামিন তাইলে ওদেরকে আমাকে দেন, অগরে আমারে দেন না। আল্লাহ তাআলা বললেন, না মুসা, এটা আমার আখিরি বন্ধুর জন্য আমি রাখছি, আখিরি বন্ধু। আমরা সেই উম্মত, আমরা সেই উম্মত। আপনি আপনি শুনতেছেন? এই শুনতেছেন? আপনি আপনি আমি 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 সেই মানুষ, আমি সেই যাকে মুসা নবী পেতে চেয়েছিল, আল্লাহ তাআলা দেয় নাই। আল্লাহ তাআলা বলছেন না দেব না, আমার বন্ধুকে দেব, বন্ধুকে দেব।